আমাদের এইখানে আবদুল্লাহ মাইকিং করে সিঁড়ি খাওয়ার সময় রমজান মাসে সুন্দরভাবে আমরা সিঁড়ি খাইতে পারি।
জাগো ও আমার রোজাদার ভাই সকল, ও আমার রোজাদার মা ও বোনেরা, এখন সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। আপনারা আর ঘুমিয়ে না থেকে ঘুম থেকে জেগে উঠুন, সেহরি খাওয়ার জন্য তৈরি হয়ে নিন।
এভাবেই 2015 সাল থেকে চারটি গ্রামের সব এলাকা ঘুরে মুসলমানদের সেহরি খাওয়ার জন্য ডেকে তুলতে একটি সাইকেল ও মাইক নিয়ে বেরিয়ে পড়েন হাতীবান্ধা উপজেলার সানিয়াজান ইউনিয়নের নিঃশেখ সুন্দর এলাকার আবদুল্লাহ। এলাকাবাসীর প্রশংসায় আবদুল্লাহর মনের মাঝে এক অনাবিল প্রশান্তি হওয়ায় তিনি প্রতিবছর রমজান মাসে সেহরির সময় মাইকিং করার সিদ্ধান্ত নেন। আবদুল্লাহর বাড়ি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সানিয়াজান ইউনিয়নের নিঃশেখ সুন্দর গোনাপাড়া গ্রামে। 2001 সালে মাইক সার্ভিস ব্যবসা চালু করেন তিনি। 2015 সাল থেকে রমজানে সেহরির সময় মাইক নিয়ে বের হয়ে পড়েন তিনি। সানিয়াজান ইউনিয়নের চার গ্রামের অলিগলি ঘুরে মাইকিং করেন। এতে কোনো প্রকার সম্মানী ছাড়াই সেহরির সময় লোকজনকে ডেকে তোলেন তিনি।
আমাদের গ্রামের আবদুল্লাহ নামে এক ছেলে, সে সেহরির সময় আজ প্রায় দীর্ঘ 10 বছর থেকে সে মাইকিং দিয়ে ডাকাডাকি করে সবাইকে সেহরি খাওয়ায়। বিভিন্ন এলাকায় ঘুরতেছে, ঘুরে ঘুরে সবাইকে ডাকতেছে, সবাইকে সেহরি খাওয়াইতেছে। আমরা খুব খুশি, তার জন্য আমরা দোয়া করি।
আবার কেউ এলাকায় মারা গেলে ফ্রি মাইকিং করেন বলেও জানান এলাকাবাসী।
রমজান মাসের সেহরির সময় ভাতিজা আমার আবদুল্লাহ এই 8-10 বছর ধরে এটা ডাকাডাকি করে, 8-10টা গ্রাম করে। সবাই তার জন্য আমরা খুশি, আপনারাও খুশি, সবাই ওনার জন্য দোয়া করবেন।
নিজের ভালো লাগা, সৃষ্টিকর্তার সন্তুষ্টি ও সওয়াবের জন্যই 2015 সাল থেকে রমজানের সময় সেহরিতে মাইকিংয়ের কাজ করেন বলে জানান এই ব্যক্তি।
আজ বোধহয় 10 বছর যাবৎ সেহরির সময় প্রতিদিন 1 ঘন্টা 10 মিনিট করে সময় দিই আমি। এখান থেকে রহিসমোড় হয়া আপনার মৌলবীর পাড়া দিয়া মোকাদ্দেসনগর হয়া বলিপাড়া এবং মাস্টারপাড়া হয়া মন্ডল বাজার দিয়া গাইডবান হয়া তিস্তা বাজার, তিস্তা বাজার থেকে নতুন বাজার, বউ বাজার, সানিয়াজান বাজার হয়া বাড়িতে এসে তারপরে আমি সেহরি খাই। এর জন্য আমি কারো কাছ থেকে কোনো পারিশ্রমিক বা কোনো কিছু আমি নেই না। এটা হয়তো বলতে পারেন যে কেন আপনি এ কাজ করেন। আমার নামাজ, আমার সকল প্রকার এবাদত অনুষ্ঠান, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমি এই কাজ করি, যাহা কিছু করি এটা আল্লাহ সন্তুষ্টির জন্যই শুধু করি। গড্ডিমারি, সানিয়াজান এবং টেপাখরিবের ইউনিয়নের ভিতরে কোনো যদি কালে পুরুষ মানুষ মারা যায়, আমাকে শুধু 1 মিনিট ফোন দেয়, একটা মিনিট ফোন দেয়, ওনার নাম ঠিকানা বললেই আমি এখান থেকে ছুটে যাও, এলাকা মাইকিংটা করে দিই। এর বিনিময়েও আমি কারো কাছ থেকে 10 টাকা চাই নি না। কেউ যদি আমার কাছে খুশি হয় 10 টাকা দিলে আলহামদুলিল্লাহ আমি নেই, না হলে নাই।
তার এই মহৎ কাজে এলাকাবাসী অত্যন্ত খুশি। তারা বলেন, অসুস্থতা কিংবা বৈরী আবহাওয়া কোনো কিছুই তার এই কাজের বাধা সৃষ্টি করতে পারেনি।
আমাদের আবদুল্লাহ চাচা 10 বছর ধরে মনে করেন যে চিহির সময় ডাকাডাকি করে অনেক জায়গায়, মনে করেন যে চিরি ডাকা করার মাধ্যমে আমরা মনে করেন যে আনন্দিত ও খুশি।
রমজান মাসে রাত জেগে প্রতিদিন সেহরির সময় মাইকিং করে মুসলমানদের ডেকে তুলে দীর্ঘদিন ধরে গরিব আবদুল্লাহ যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা সত্যিই প্রশংসনীয়। তার এ কাজের প্রতিদান সৃষ্টিকর্তা কখনো বিলীন করবেন না বলে মন্তব্য এলাকাবাসীর। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।
জেগে তুলুন।